Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব হাতে মেখে মুসুরের ডাল দিয়ে কচুর লতির ঘাটি। আর এইভাবে কচুর লতি রান্না করলে খেতে দারুণ লাগে। চলুন কচুর লতির ঘাটি রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। এখন দেখুন লতি কিভাবে কাটতে হয়। প্রথমে একটা লতি নিব, এরপর লতির গায়ে বাড়তি খোসাগুলো ফেলে দিব। এরপর একটা চাকুর সাহায্যে হালকা একটু ঘষে নিব, এতেই লতিগুলো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এরপর আঁশ ফেলে ডাঁটার মতো ছোট ছোট টুকরা করে কেটে লতির গায়ে যে আঁশগুলো থাকবে তা ফেলে দিব। আর এইভাবে লতি একবার কাটলেই বুঝতে পারবেন। আর এইভাবে সমস্ত লতিগুলো আমি কেটে নিব। এখানে এক কেজি পরিমাণ লতি রয়েছে।
এখন দেখুন, এখানে রয়েছে কেটে নেওয়া আধা কেজি পরিমাণ কচুরলতি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর রয়েছে এক কাপ পরিমাণ মুসুরের ডাল, দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লতিগুলো সরাসরি প্রেশার কুকারেই মেখে নিব। প্রথমে দিব লতিগুলো, এরপর দিব মুসুরের ডাল। আর দিব আদা, রসুন ও মরিচ একসাথে বাটা, আধা চা চামচ করে হবে। এরপর দিব একটা পেঁয়াজ ও তিন চার কোয়া রসুন কুচি। আর দিব পরিমাণ মতো আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিব একটা টমেটো কুচি, তিন চারটা কাঁচামরিচ আর দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। আর দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর আপনারা চাইলে কড়াইতে রান্না করতে পারেন, সেই ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এখন মেখে নেওয়া প্রেশার কুকারটা চুলার উপরে বসিয়ে দিব। আর প্রেশার কুকারের ঢাকনা ভালোভাবে লাগিয়ে দুইটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর প্রেশার কুকার সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন ডাল আর লতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালটা ফোড়ন দিব।
এখন ফোড়নের জন্য কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর দিব আধা চা চামচ জিরা, একটা তেজপাতা, একটা শুকনো মরিচ দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। আর দিব একটা পেঁয়াজ কুচি আর তিন চার কোয়া রসুন কুচি দিয়ে পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করার ডাল আর লতিগুলো দিয়ে দিব, আর ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ডাল ফুটে উঠেছে। এরপর পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর একটু লেবুর রস দিয়ে হালকাভাবে নেড়ে নিলেই দারুণ মজার কচুর লতির ঘাটি তৈরি। ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার লতি ঘাটি। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।